সুপ্রভাত বন্ধুরা, এসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই সকাল সকাল টিফিনটা বানিয়ে নিই, আর আমার কিন্তু বাজার কিন্তু হয়ে গেছে। এই ডিম টোস্ট রুটি, চলো এবার খেয়ে নিই তাহলে। আমাকে একটা চেয়ার this তো বাবা এখানে। আগে সকালে টিফিন ডিম সেদ্ধ আর ব্রেড টোস্ট, আর তোমাদের দাদা খাচ্ছে ডিম পাউরুটি টোস্ট। দেখলে তো করলাম, যেহেতু দাদাকে বাটার দেওয়া যাবে না, মাসিকে ফোন করতে হবে।
হ্যাঁ, তাহলে ঝাড়ু ওটা পরিষ্কার করে দিয়ে আসবে।
এটা করে নিই, তারপর আবার রান্না করবো, তখন তোমাদের কাছে আসছি। এবার তো রান্নায় ঢুকতে হবে, রান্নার ব্যবস্থা করে নিই। এটা ভিজিয়ে রেখে দিই। চলো তাহলে মাছ বাজার গেলে একটু কি কি মাছ আনলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। মাছ বাজারটা দেখিয়ে দিই, পরে তারপর রান্না করবো। চিকেন, এই যে পাবদা মাছ নিয়ে এসেছি। আরে বাজারে ভালো মাছ নেই, রবিবার তো তাই কি মাছ নেই। আর এই দেখো কাতলা মাছ 4 পিস, বোনলেস চিকেন আছে।
ঘি লাগবে।
তো চলো আমি মাছ টাছগুলো ধুয়ে রেখে দিই, তারপর রান্না করবো যখন, সব আগে একটু গুছিয়ে নিই। তারপরে সবজিও এনেছি, সবজি বিশেষ কিছু আনিনি, শসা এনেছি একটু, বেগুন, শসা, করলা এসব। তো আমি বাজারটা মাছ টাছগুলো একটু ধুয়ে ফ্রিজে রাখি, তারপর আবার তোমাদের কাছে আসছি। এই তো তোমাদের রান্নার তো অনেকটা জোগাড় করে ফেলেছি। এখন দুই রকমের রান্না হচ্ছে, চিকেন করব, কেন দু রকমের হচ্ছে এই কারণেই। তোমাদের দাদা তো শুকনো শুকনো ড্রাই, একেবারে ড্রাই চিকেন খাবে, আর আমি আর ছেলে খাবো চিকেনের লাল লাল পাতলা ঝোল আলু দিয়ে আর গাজর দিয়ে। তো সেটাই করছি। আর চিকেন কষা কি করব প্রত্যেকদিন তো তাই দেখাই, আর রবিবার মানেই তো চিকেন। চলো তো কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই দেখো চিকেনের ঝোলটা হচ্ছে, আর এইদিকে ছেলেকে এখন একটু বানিয়ে দেবো চিলি ইডলি, ইডলি কালকে ছিল, এটা দিয়ে চিলি ইডলি বানিয়ে দেবো এখন। আর ওদিকে পটল কেটে রেখেছি, পটল ভাজবো আর ভাত। রান্নাটা সেরে নিই, আগে একটু ইডলিগুলোকে ভেজে নিই। এই দেখো ছেলের জন্য বানাচ্ছি চিলি ইডলি, এগুলো কিন্তু ইডলি। ছেলেকে দিয়ে দিই চিলি ইডলি। আজকে একটা নতুনত্ব আইটেম আবার বানালাম ছেলের জন্য। খেয়ে বলবি কিন্তু বাবা কেমন লাগছে, কোনোদিন তো খাসনি। ই দেবো, কাঁটা চামচ দেবো, দাঁড়া দিচ্ছি। ওর বাবা আবার ইডলি উডলি পছন্দ করে না, আমার ভালো লাগে খেতে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? দে একটা টেস্ট করি তো আমি একটু। এই হেভি লাগছে তো। সুকান্ত দা চিলি ইডলি খাবে?
না,
উনি এইসব খাবে না। ইডলি, চাউমিন, সয়াবিন এগুলো আমার কর্তা মশাই পছন্দ না।
তো রান্না হয়ে গেছে নাকি?
এই দেখো না পটল ভাজাটা হলেই হয়ে যায়। 1:45 বাজে। তুমি পাম্প চালিয়েছো?
হ্যাঁ, পাম্পটা চালিয়ে এলাম তো।
এই পটল ভাজাটা হয়ে গেছে, তোমার চিকেনটা হয়ে গেছে, এই এখন আমাদেরটা হলেই হয়ে যায়। চিকেনটা হচ্ছে আমাদের চিকেন, ঝোল চিকেন। হ্যাঁ আলুটা গলে গেছে, একটু জল দিতে হলে আর কত জল দেবে?
বাবা, কত জল দিয়েই যাচ্ছে।
আরে এটা গরম জল, এটা গরম জল, এমনি ঠান্ডা জল দিচ্ছি না।
মানে অবশ্য ঝোলে ভাত মেখে খাবে তো?
তুমি সবসময় আর কি মেরো না, বুঝেছ? এটা খেতে আমার ভালো লাগে, তোমাকে তো আলাদা করে দিলাম।
না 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 না, ঠিকই আছে।
আর ছেলেও এটা ভালোবাসে,
কেউ ভাতে ঝোল খেতে ভালোবাসে, আবার কেউ ঝোলে ভাত খেতে ভালোবাসে।
ছেলেও কিন্তু হাসছে। বলো বন্ধুরা, এটা তো যার যার রুচি, কে কিরকম খাবে। আমি একটু ঝাল কম ঝাল খেতে পারি না, আমি একটুখানি মাংসটা ঝোল ভালো লাগে, তোমাদের দাদার আবার একটু কষা কষা ভালো লাগে। এক বাড়িতে দুই মত, কিছু করার নেই। এবার রাঁধুনি তো আমি, এবার আমি এই জন্য দুটোকে সেপারেট করে নিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। চলো এবার তো খাবো আমরা, অনেক দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বাজতে যায়। কি কি রান্না করলাম তোমাদের, তোমরা তো জানোই, তাও একবার একটু দেখিয়ে দিই। এই যে ভাত হয়ে গেছে, আর এই যে চিকেনের পাতলা ঝোল, খুব পাতলা নয়, একটু মানে কারি মতো করেছি। এটা হচ্ছে চিকেন কষা, এই দেখো, এটা হচ্ছে চিকেন কষা, শুকনো শুকনো একদম, আর এই যে পটল ভাজা। চলো তাহলে আমরা খাবারটা বেড়ে নিয়ে আমি সবাইকে খেতে দিয়ে দিই। এনে বাবা, মাংস আনছি।
পাতি লেবু আমাদের আছে, একটু পাতি লেবু দিয়ে ভালো।
হ্যাঁ আছে, হ্যাঁ পাতলা কোথায় দিচ্ছি। রূপ স্যালাডটা নিয়ে নিস, একটু বেশি করে দিয়েছি ঝালটা।
ঠিক আছে, অসুবিধা।
দেখো বাবা পটল ভাজা ভালোবাসে, কাকাও তো ভালোবাসে,
হুম,
কাকাও খুব ভালোবাসতো পটল ভাজা, মনে আছে? কাকা একবার সেই যখন নাকি এলো একবার পটল ভাজা আমি পুড়িয়ে ফেলেছিলাম,
ভালো। অনেক খাবার দাবার নিয়ে না করা।
ওই পোড়া পটল ভাজাই খেয়ে গেলো, বৌমা করে দিয়েছে, কিছু বললো না। পরে আবার বৌমা না ভালো হয়েছে, ভালো হয়েছে মা। কাকা খুব ভালো ছিল, আমার কাকা শ্বশুর ভীষণ ভালো ছিল, নেই আর উনি এখন। মূলো দিয়ে মুরগির মাংস কেউ খায়?
না, গাজর মূলো গাজর একই জিনিস, মাটির তলায় হয়। আমি বলছি মূলো বলি।
মূলো দিয়ে চল। ঝোলটা কেমন হয়ে যাবে বলো? কষা রূপ একটা নিয়ে দেখ, ওইটা ঝাল হয়েছে খুব, নিয়ে দেখ।
আমার ঝোলটা তো একদম হেভি হয়েছে। বাবা এটা খেয়ে দেখ, একটু ঝাল হয়েছে।
ওরা খাওয়াটা খেয়ে নি, পরে আবার তোমাদের কাছে আসছি। এই যে আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাবা আর ছেলে মিলে যাচ্ছে আইসক্রিম আনতে। আজকে বলছে একটু আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে, ঠিক আছে নিয়ে আসো একটু। বলো আইসক্রিম ওরা নিয়ে আসুক, আমি একটুখানি সব বাসন কাসন আছে ওগুলো একটু মেজে নিই। এই দেখো এই আইসক্রিমগুলো আনা হলো, এই যে আইসক্রিম নিয়ে এলো ছেলে আর বাবা, ওর বাবা গিয়ে। এই আইসক্রিমটা ছোট্ট কিন্তু খেতে খুব টেস্ট,
রূপ আমাকে দেবে
এই আইসক্রিমটা খেতে ভালো।
Belgian chocolate.
তুমি খাও, তুমি খাও,
আগে পরে কিছু না, লেডিস ফার্স্ট না।
ওরকম কোনো ব্যাপার নেই, লেডিস ফার্স্ট। এই কথাগুলো বলে বলেই তো গেল জীবনটা। তুমি খাও, তুমি খাও। এই যে কর্তামশাই এটা পছন্দ করে নিয়ে এসছে, আমি আর খেয়ে দেখি কিরকম। তাহলে সব কটাই আমি টেস্ট করছি।
হেভি খেতে,
এটা ছেলের,
এটা হেভি খেতে, কামড়াবে না, কামড়ানো ক্রাইম। এই যা,
একটু কামড়েছি বাবা,
দাও দাও দাও।
কামড়ানো ক্রাইম।
রাগ করলি?
না,
জানো না ওর আইসক্রিম কামড়ানোর ক্রাইম।
এই এটা হেভি খেতে, হেভি হেভি।
হ্যাঁ ওটা হেভি।
এত বললাম।
আজকে বিকালে একটা ভালো একটা আইটেম বানাবো, তখন তোমাদের কাছে আবার আসছি।
এই আবার চলে এলাম সন্ধ্যাবেলা তোমাদের কাছে। এখন সন্ধে বলা যায় না, ঠিক রাতের দিক, রাতই, এখন 8টা বাজে। সন্ধ্যাবেলা ছেলে একটু পড়ছিল, ওর কাছে বসেছিলাম। চলো ওটা একটু বানিয়ে ওকে দিই। চলো আজকে একটু চিকেন পাকোড়া বানাবো একটু অন্যরকমভাবে। সলিড চিকেনগুলোকে আমি লেবুর রস, আদা রসুনের পেস্ট আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ময়দা আর কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে ওগুলো দিয়ে ভেজে নেব। তো এই দেখো আমার কিন্তু চিকেন ভাজা রেডি। এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আমার কিন্তু পকোড়া রেডি হয়ে গেছে। এই যে পকোড়া বানিয়ে ফেলেছি। খেতে কিন্তু ভালো হয়েছে। ছেলে একটা খেলো, আর আমার বাবা এসছে, ওরাও খেলো। আমার বাবাও তো ভাজা পোড়া পছন্দ করে না, তবু একটা খেলো, বললো ভালো হয়েছে। তো এখন সবাইকে দেবো। এই যে বাবা এসছে, বাবা ভেলোর থেকে আসার পর এই প্রথম এলো। ছেলের পরীক্ষা তো, তাই জন্য বাবা এতদিন আসেনি, নাহলে বাবা কিন্তু আসে। মা আসে না ঠিকই, কিন্তু বাবা আসে। এখন খেলে কি করে বল?
না আরে তোমার হাতের পকোড়া আবার না, সত্যি ভালো হয়েছে,
না না খেয়ে বলো, ওইসব বললে ওইসব করতে হবে না।
পকোড়াটা খুব সুন্দর হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
বাবা বেশি ভাজা পোড়া অত খেতে পারে না।
না, বাবার শরীর ফিটনেস ঠিক আছে না,
বাবা বেশি ভাজা পোড়া খায় না, কোনোদিনই খায় না। আমরা ছোট থেকে দেখছি বাবা কোনোদিনই ভাজা পোড়া খায় না।
এই জন্যই এত গ্ল্যামার।
কিন্তু আমাদের ওই বাবা কিন্তু ভাজা পোড়া পছন্দ করে।
উনি ভাজাতেই থাকে।
বাবা, আমাদের ওই বাবা ভাজা পোড়াই ভালোবাসে বেশি। হ্যাঁ, আমার শ্বশুর মশাই ভাজা পোড়াই ভালোবাসে বেশি।
হ্যাঁ, ডেলি সিঙ্গারা খায়। বাবা রে বাবা,
আর আমার বাবা, মানে শ্বশুর বাবা ভাজা পোড়া পছন্দ করে, আর আমার বাবা ভাজা পোড়া পছন্দ করে না।
ডেলি সিঙ্গারা।
আর ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই রাখলাম। টাটা।